পূর্ব বর্ধমান জেলার জৌগ্রামে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুভ সূচনা হল জৌগ্রাম উৎসব ও মেলা দু হাজার ছাব্বিশের। এই উৎসব আজ শুধু জৌগ্রামবাসীর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং গোটা জেলার মানুষের আবেগ ও সাংস্কৃতিক মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। শীতকালে রাজ্যের বিভিন্ন প্রান্তে নানা উৎসব হলেও জৌগ্রামে দীর্ঘদিন কোনো বৃহৎ সাংস্কৃতিক অনুষ্ঠানের অভাব ছিল। সেই অভাব পূরণের লক্ষ্যেই এই উৎসবের সূচনা। জৌগ্রাম কলপুকুর ফুটবল মাঠে আয়োজিত এই উৎসব এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করল। প্রথম দিনে জৌগ্রাম রেলগেট থেকে শুরু হওয়া শোভাযাত্রা নানা সাংস্কৃতিক প্রদর্শনী ও লোকশিল্পের উপস্থাপনায় মেলা প্রাঙ্গণে এসে শেষ হয়। শোভাযাত্রায় বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণ উৎসবের উচ্ছ্বাস বাড়িয়ে তোলে। এরপর মঞ্চে পুরুলিয়ার আদলে বর্ধমান থেকে আগত শিল্পীদের ছৌ নাচ দর্শকদের মুগ্ধ করে। পাশাপাশি নানান সাংস্কৃতিক পরিবেশনাও অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর ব্লক সভাপতি মেহমুদ খান সহ অন্যান্য বিশিষ্টজন। উৎসব কমিটির সভাপতি মৃদুলকান্তি মণ্ডলের নেতৃত্বে তিন দিন ব্যাপী এই উৎসবে উনিশে জানুয়ারি মিলস্টোন ব্যান্ড, কুড়ি জানুয়ারি পৌষালী ভট্টাচার্য এবং একুশে জানুয়ারি রিক বাসুর অনুষ্ঠান রয়েছে।
শুনুন, আজকে জৌগ্রাম উৎসব দু হাজার ছাব্বিশের শুভ উদ্বোধন হলো। বিকেলবেলায় র্যালি মাধ্যমে এবং আমাদের যারা অতিথি ছিল তাদেরকে বরণ করার মধ্যে দিয়ে তিন দিনের উৎসবে আজকে শুভ সূচনা হয়েছে। আমরা এই এলাকার মানুষকে এটা বলতে চাইছি যে সুস্থ সাংস্কৃতিক স্বার্থে আমরা যে উৎসবটা করছি সেটা এই তিন দিনের উৎসবে সবাই সহযোগিতা করুক, আমাদের পাশে থাকুক এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আছে সেগুলো সবাই মিলে এই শীতের রাতে সন্ধ্যের দিক থেকে অনুষ্ঠান সবাই মিলে আমরা আনন্দ করব এবং জৌগ্রাম তথা জামালপুরের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসেন তাদের যাতে এখানে অনুষ্ঠান দেখতে অসুবিধা না হয়, যেন আমরা সবাই সুষ্ঠুভাবে এক জায়গায় দাঁড়িয়ে এই অনুষ্ঠানটাকে সফলভাবে পরিচালনা করতে পারি, যাতে আমরা আগামী বছরের জন্য মানসিক প্রস্তুতি নিতে পারি যে এখানে একটা সুস্থ পরিবেশের মধ্য দিয়ে জৌগ্রাম উৎসব দু হাজার ছাব্বিশ শেষ হচ্ছে হবে, এই আশা আমরা করি। এবং সবাই আসুক আমাদের উৎসবের এই তিন দিন এবং এই যে যে অনুষ্ঠানগুলো আছে, ভালো ভালো শিল্পীদের অনুষ্ঠান আছে, তারা এসে আমাদের সঙ্গে পাশে দাঁড়িয়ে একসঙ্গে আমরা এই অনুষ্ঠানটা উপভোগ করি, এটাই বলার।
এই উৎসবটা কত বছরে পদার্পণ করলো?
এটা তৃতীয় বর্ষ, আমরা দু হাজার চব্বিশ সালে শুরু করেছিলাম।
কীরকম সাড়া পাচ্ছেন?
শুনুন, মানুষের মধ্যে ব্যাপক সাড়া, কারণ এবছর আমাদের তিন দিন হচ্ছে, আমাদের কতগুলো নানা কাজের কারণে আমরা অনুষ্ঠানটা ছোট করতে হয়েছে। তো আগামী বছর আমরা চেষ্টা করব যে যে ঘাটতিটা এবছর পড়েছে সেটা আগামী বছর যাতে এলাকার মানুষ পুষিয়ে নিতে পারে সেরকম ব্যবস্থা আমরা করব।
বিশেষ অতিথি হিসেবে কে কে উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন জামালপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মেহমুদ খান, ছিলেন বর্তমান সভাপতি পূর্ণিমা মালিক, জেলা পরিষদের সদস্য কল্পনা সাঁতরা, তিনজন প্রধান ছিলেন, জৌগ্রামের প্রধান, উপপ্রধান সদস্যরা ছিলেন এবং আরও কিছু অতিথি আসার কথা আছেন, তারা কাল পরশু আলাদা আলাদা আলাদাভাবে ধাপে ধাপে তারা আসবেন, তাদেরকে আমরা বরণ করে নেব।
কদিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে?
তিন দিন ধরে চলবে।
তিন দিন কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে যেমন এর পরেই আছে মেঠো দলের গান, তারপরে একটা বাংলা ব্যান্ড আছে আটটা থেকে আটটা সাড়ে আটটা থেকে শুরু হবে। তারপরে কালকে আছে বিকেলবেলা থেকে নাচ গান আবৃত্তি এইসব আছে এবং সন্ধেবেলায় সন্ধ্যাকালীন অনুষ্ঠানের মধ্যে আছে বিশেষ অতিথি শিল্পী হিসাবে এখানে আসছেন কৌশালী ভট্টাচার্য এবং লাস্টের দিনে আসছে রিক বাসু। তার আগেও আরও ছোটোখাটো অনুষ্ঠান অনেক কিছু আছে।
কটা থেকে অনুষ্ঠান শুরু হবে?
অনুষ্ঠান সাড়ে চারটে থেকে শুরু হবে।
আপনার পরিচয় দিন।
মৃদুলকান্তি মণ্ডল, জৌগ্রাম উৎসব কমিটির সভাপতি।
Bureau news A B N twenty four into seven, Purba Bardhaman.